মধুপুর উপজেলা নির্বাচন ঘিরে টাঙ্গাইলের ছায়া যুদ্ধে জড়িয়েছেন বর্তমান সংসদ সদস্য আব্দুর রাজ্জাক ও সাবেক এমপি আবুল হাসান চৌধুরী কায়সার। চেয়ারম্যান পদে ইয়াকুব আলীকে সমর্থন দিয়েছেন রাজ্জাক, আর সরোয়ার আলম খান আবুকে সমর্থন দিয়েছেন কায়সার। আবার আগে থেকে রাজ্জাক আবুর দ্বন্দ্ব রয়েছে। সব মিলে নির্বাচনের মাঠ হয়ে উঠেছে উত্তপ্ত। এক প্রার্থী অপর প্রার্থীকে দিচ্ছেন হুমকি পাল্টা হুমকি।
প্রথম ধাপে টাঙ্গাইলের মধুপুর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন প্রতিদ্বন্দ্বিতা করলেও সরোয়ার আলম খান আবু ও ইয়াকুব আলীর মধ্যেই মূল লড়াইয়ের আভাস। জাতীয় নির্বাচনের আগে থেকেই এমপি আব্দুর রাজ্জাকের সঙ্গে সরোয়ার আলম খান আবুর দ্বন্দ্ব, যা উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে ফের মাথাচাড়া দিয়েছে। আবুকে হারাতে ইয়াকুবকে সমর্থন দিচ্ছেন এমপি।
বর্তমান এমপি ডক্টর রাজ্জাক মদদে তারা তাদের যে কোনো অফিস পুড়িয়ে দিয়ে আমাদের উপর চাপিয়ে দিতে পারে, এবং এটা দলীয় কোনো নির্বাচন না, সেই নির্বাচনে পার্টির অফিস তারা এই নির্বাচনী অফিস হিসাবে তারা ব্যবহার করছে।
আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে উনি এই নির্বাচনটাকে আসলে ভণ্ডুল করার চেষ্টা করতেছেন, বিতর্ক করার চেষ্টা করতেছেন, একটা পর্যায়ে হয়তো বন্ধ করার চেষ্টা করতে পারেন।
এরই মধ্যেই আবুকে সমর্থন দিয়ে ২৩ বছর পর রাজনীতিতে ফেরার ইঙ্গিত দিয়ে ভোটের উত্তাপ বাড়িয়ে দিয়েছেন মধুপুর ধনবাড়ির সাবেক এমপি ও প্রতিমন্ত্রী আবুল হাসান চৌধুরী কায়সার।
২৩ বছরও আমি কোনো রাজনৈতিক অঙ্গনে আসি নাই মধুপুরে, আজকে এসেছি, সেটাই কি বলে দেয় না যে আমি সমস্ত মন প্রাণ দিয়ে আবু খানকে আবার বিজয়ী হোক এটাই চাচ্ছি।
রাজনীতির গতিপথ নিয়ে সাধারণ ভোটাররা চিন্তিত না হলেও ভোটের জন্য চান শান্তিপূর্ণ পরিবেশ।
মারামারি হানাহানি কাটাকাটি যেন না হোক, সুন্দরভাবে হোক, আমরা সবাই ভোট কেন্দ্রে যাব।
এখন একজনের কাছে গেলে আরেকজনে ধামকি হুমকি দেয়, এই সেই, ওর কাছে গেলি কে না, এরা নিশ্চুপ থাকে।
শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের কথা জানান জেলা নির্বাচন কর্মকর্তা।
অনেকদিন পর একটা নির্বাচন হচ্ছে, একটা ফেস্টিভ মোডে সকল প্রার্থীরা খুব কাছাকাছি, একই জায়গায় একই শহরে তারা বসবাস করে। এটা নিরাপত্তার চাদরে আমরা অলরেডি বেষ্টন করে ফেলছি।
৮ মে ভোটাধিকার প্রয়োগ করবেন মধুপুর উপজেলার ২,৫৫,২১৮ voter. Sohel Talukdar, DBC news, Tangail.